এই গরমে ঘামিয়া গেছে গা।
তাই নাকি? নাকি অন্য কোনো কারণে ঘামছেন? হ্যাঁ,
ঘামবো না যে, 3 বছর ধরে একাই আছি, তার জন্য ঘেমে যাইতাছি। মনের মতন তো ছেলে পাইতাছি না, তার জন্য ঘামতাছি।
সেটাই তো, যে দুইজন মিলে একসাথে গাও ঘামাবেন, তাই না?
দুইজন মিলে বাসর রাইতে একসঙ্গে ঘামবো, তাছাড়া এমনি ঘামার দরকার নাই।
এত ঘামতেছেন মানে মানে গরম হয়ে গেছে না এসব কিছু?
সবকিছু আর গরম হয় না, মুখে গরম হইয়া গেছে, সবকিছু ঠান্ডাই আছে,
আচ্ছা তাই, তা তো দেখে বোঝা যাচ্ছে কি ঠান্ডা আছে কি গরম আছে।
সবকিছু ঠান্ডাই আছে, ভালোই আছে।
যাক, আপনার নাম কি?
পিয়া পিয়া পিয়া।
কি বাসা কোথায়?
বাসা হলো নাটোরে, জন্মস্থান বাড়ি নাটোরে, থাকি নবীনগরে।
কি করেন এখানে?
কি করবো এখন, লোকের বাড়িতে ভাড়া বাড়িতে থাকি।
বাচ্চা কাচ্চা কয়টা?
আছে একটাই ছেলে আছে, 3.5 বছরের একটা বাচ্চা।
জামাই কই?
জামাই থাকলে কি আর প্রতিবেদনে আসি, জামাই চইলা গেছে তালাক দিয়া,
সবকিছু এই জন্য উতাল পাতাল শুরু হয়ে গেছে না?
উতাল পাতাল হইয়া গেছে। যদি মনের মতন একটা পরবাসী ভাই পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, আমাকে হেল্প করে।
প্রবাসীদের কি করেন? প্রবাসী যা,
পরবাসী একটা বুড়া লোক যদিও হয়, সে যদি আমার দায়িত্ব নেয়, আমি বুড়া লোককেই ভালোবাসবো, তাকেই বিয়া করবো।
প্রবাসী বিয়ে করে কি করেন? প্রবাসী তো মনে করেন যে ও থাকবে দেশের বাইরে, আপনার ওই কাজ গাও গামাইনের কাজ কেমনে কি করবেন? খাট
তাকে আমি ভালোবাসা দেবো, মোবাইলের মাধ্যমে তাকে মন থেকে ভালোবাসা দেবো।
দিয়ে দিয়ে দেখে
অন্য মনের ভালোবাসা হইবে না, খালি এমনি ভালো মুখ দিয়ে ভালোবাসা হইবে।
দুধের স্বাদ কি গলে মেটে?
যার মন ভালো তার সবকিছুই ভালো, যার মন ভালো আছে তার সবকিছুই ভালো আছে।
তাই
সে ভালো ভালো মনের যে ছেলে, সে ভালোভাবে কথাবার্তা বলবে, ভালোভাবে কথাবার্তা বললেই মনটা খুশি।
যাক, ভালো লাগছে কথা শুনে। তো এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাইতাছি, বললাম না, একটি সুন্দর মনের একটা ছেলে চাই, সে যদি বুড়া হয়, সে যদি আমাকে হেল্প সহযোগিতা করতে পারে, সমস্যা নেই, তাকে আমি বিয়া শাদিও করতে পারি, ভালোবাসতে পারি, সে আমার পাশে থাকলেই হইল।
ভালো কেমনে বাসবেন? এই বয়সেও কি ভালোবাসতে মন চায়?
এই বয়সে ভালোবাসতে মন চায়, ও কষ্টের মাঝে আছি, তার জন্য ভালোবাসতে চাইতেছি, তার জন্য প্রতিবেদনে আইছি।
মনে তাই করছে কি ভালোবাসার প্রতি মন
মানুষ বুড়া হইলে কি হইলো, মানুষের মন কখনো বুড়া হয় না, ভালোবাসার আকর্ষণ থাকে, যতদিন যাবো ততই ভালোবাসার আকর্ষণ থাকবে, মায়া দয়া।
চাই? আপনি প্রতিবেদন করতে আসছেন, বাসায় তো জানে?
না, আমি একাই আইছি, না বলে আইছি, বাসা বইলে আসবো কি প্রতিবেদন ছাড়তে?
জামাই কই?
বিয়া কইরা চইলা গেছে জামাই।
জামাই চলে গেছে। আপনি ব্যর্থ একটা মহিলা মানুষ, জানেন কোন মহিলা মানুষের জামাই যায় জানেন? যে মহিলা মানুষ তার জামাইরে সুখী করতে পারে না, সেই মহিলা।
স্বামীরে সুখে না করলে ছেলেটা কোথায় থেকে আইলো, হাওয়া থেকে আইছে?
হাওয়া উড়া তো সামান্য একটা জিনিস, ও মনে করেন যে অল্পতেই হয়ে যায়, কিন্তু স্বামীর পরিপূর্ণতার জন্য তো মনে করেন যে স্বামীর চাহিদা পূরণ করতে হবে।
স্বামীর চাহিদা সবই পূরণ করছে, কিন্তু স্বামীটা নেশা করতে বন্ধু বান্ধবের পাল্লা পড়া খুব খারাপ হইয়া গেছিল।
আচ্ছা
স্বামীরে ভালো না বাসলে তার বিয়া শাদী বৈশা একটা বাচ্চা আল্লাহ দিত না।
আচ্ছা, যদি যোগাযোগ করতে চাই এই নাম্বারটা না, 0198, 5102170, 01985102170, 01985102170, 01985102170।
হ্যাঁ, এই নাম্বার
এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।